সবাইকে গুড মর্নিং জানিয়ে নতুন একটা দিন শুরু করলাম আর তার সাথে নতুন একটা ব্লগ শুরু করলাম। দেখো সকালে চা বিস্কুট নিয়ে বসেছি আর ক্রিম বিস্কুট ছিল, তো ক্রিমটা ফার্স্টে খেয়ে নিই আমি। তো আমার মতো কি তোমরাও ফার্স্টে ক্রিমটা খেয়ে নাও? আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু এটাই করি, আগে ক্রিম খাই তারপর বিস্কুট খাই। আর এখন দেখো চা খাচ্ছি, আর চা খেতে খেতে আমি আর প্রণব প্রচুর গল্প করছিলাম, কারণ সারাটা দিন আমরা কি করব, কি কি প্ল্যান থাকে সবটা আমরা এইভাবেই সকালে আলোচনা করে নিই। তো চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে ছাদে এসেছিলাম ভিডিওতে ভয়েস ওভার দিতে, তো দেয়া কমপ্লিট। কারণ এখানটা ছাদের এখানটা আমাদের সকাল দিকটা রোদ আসে না আর কি, এই দেয়ালটা আছে সিঁড়ি ঘরের ছাদটা, যার জন্য এখানটা খানিকটা রোদটা কম আসে, মানে পরে আসে 10টার পর কি 12টার পর এরকম সময় আসে। তো এখানটার জন্য বসে, আর ছাদে তো জানোই হাওয়া দেয় কত সুন্দর, তো ওই জন্য ভয়েস ওভার দিতে এসেছিলাম। তো এখন চলো নিচে যাই, গিয়ে রান্না করব। নিচে এসে প্রথমে দেখো রান্নার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আজকে হবে ডিমের ঝোল ভাত। আর এদিকে দেখো আমি পেঁয়াজি করব, কারণ আজকে মুড়ি দিয়ে খাবো, তারপরে আমি ভাত দিয়ে খাবো। ভাত দিয়ে না শুধু শুধু ফ্যান ভাত খেতে ভালো লাগে না, আর আমি তো জলখাবারে ফ্যানে ভাত খাই, তো আলু ভাতে ফ্যানে ভাত আর তার সাথে হয় কিছু ভাজা ভেজে নিই, না হলে এরকম পেঁয়াজি করে নিই। তো আজকে ভাবলাম পেঁয়াজি করে নিই, তো সেই জন্য ফার্স্ট দেখো পেঁয়াজি চাপিয়ে দিয়েছি। পেঁয়াজিটা করব কারণ বাবাও খাবে মুড়ি দিয়ে, তো সেই জন্য ভাবলাম যে না তাড়াতাড়ি করে আগে করেই ফেলি যাতে সবাই খেতে পারে। তো সেই মতোই আমি কাজ করছিলাম। তো পেঁয়াজিটা হয়ে যাওয়ার পরে আমি ডিমের ঝোল রান্না করব। আজকে আর সেরকম কিছু করব না, ডিমের ঝোল করব আর আমের চাটনি করব, তাহলেই মোটামুটি হয়ে যাবে। আছে সব কিছু বাজার, বাট আমার কিছু করতে ইচ্ছাই করছে না। বাবা তো এক গাদা বাজার এনেছে, কিন্তু আজকে আমার ভালো লাগছে না, জানি না কেন কি হয়েছে, আমার কিচ্ছু করতে ইচ্ছে করছে না। তো চলো পেঁয়াজিগুলো ফার্স্ট ভেজে নিই। আর সব থেকে আমার কিন্তু পেঁয়াজি খেতে ভালোবাসি, তবু একটু আধটু খাই, কিন্তু অন্য কিছু আমার একদম এই তেলে ভাজা ভালো লাগে না। আমি তেলের জিনিস এমনিই একটু অ্যাভয়েড করি, বাট তাছাড়াও আমার কিছু ভালো লাগে না, পেঁয়াজিটাই দু চারটে খাই বাড়িতে হলে। আর এখন দেখো ডিমগুলো তো সিদ্ধ হয়ে গেছে দেখলেই, তো ডিমটা ফার্স্ট ভেজে নিলাম, তারপরে এবার মশলা করব আর আলুটা দিয়ে চাপিয়ে দেবো। প্রথমে তো আমি কি করতাম, ডিম আর আলু প্রেশারে সিটি মেরে নিতাম, সিদ্ধ করে নিয়ে তারপরে এবার সাঁতলে নিতাম। তো মা বললো যে দেখ ওইভাবে করিস না, কোনো টেস্ট থাকে না, আলুর জলটা বেরিয়ে যায়, কোনো টেস্ট হয় না, তুই একটা কাজ করবি, ওইভাবে সিদ্ধ না করে আলুটা কড়াতেই কষে নিয়ে সিদ্ধ করে নিয়ে ডিমের ঝোল বানিয়ে ফেলবি। তো মায়ের কথা মতো আমি তখন থেকে সেই রকমভাবেই করতে থাকি। আর ওই যে তোমাদের বললাম যে রসুন ঘিসাতে হয়, এই দেখো আমি রসুনটা এখন ঘিসে নিচ্ছি, কারণ রসুন তো আর বেটে রাখতে পারি না মিক্সি করে, কেন আমাদের প্রায় দিনই নিরামিষ হতে থাকে, আজকে এই আজকে ওই আজকে সেই, এরকম হতেই থাকে। তো সেই জন্য রসুনটা আর বেটে রাখি না ফ্রিজেতে। আর আমি ভাবছিলাম যে কতক্ষণ রান্নাটা আজকে শেষ হবে, তো তারপরে গিয়ে আমি আরও একটু কাজ পাবো। তো আমার মনে হয় কি যে সকাল থেকে যত কিছু কাজ চান করার আগে যেন মিটে যায়। চান করার পর আমার আর কিচ্ছু করতে ইচ্ছা করে না। চান করার পর মনে হয় আমি এবার ঘরেই থাকবো আর ঘরেরই টুকটাক কাজগুলো করবো। এই সমস্ত কাজ আমার একদম হয় না। অনেকেই দেখেছি সকালে চান করে নেয়, সকালে চানের পর গিয়ে রান্না করে। আমি তো পারবোই না, কারণ আমার স্বভাব আছে আমি চান করে কিচ্ছু করতে পারবো না, কেন কি জানি।
যা করবো চান করার আগে, যত কিছু কাজ থাকুক চান করার আগে করে নেবো। সেটা 3টে বাজলেও ঠিক আছে, সব কাজ করে 3টের সময় চান করবো। বাট এই চান করার আগে আমি কিচ্ছু করতে পারি না। আর এখন আমি সেটাই ভাবছি, তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে আদার্স যা কাজ আছে করে নিয়ে গিয়ে চান করে একটু রেস্ট করব। এটাই আমি প্রতিদিনই করি, তাড়াতাড়ি করে আমি কাজ করে ফেলি। কিন্তু সকালে এই যে বললাম একটু উঠতে আমার দেরি হয়, তো কিছু করার নেই। তা না হলে যদি সকাল সকাল উঠতে পারতাম তাহলে মনে হয় আমার 10টার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে আমার চান টান করে আমি এবার 10টার পর থেকে রিল্যাক্স করতাম। কিন্তু না, সেটা আর হয় না, কারণ রাত্রেও আমার অনেক কাজ থাকে, রাত্রে শুতেই অনেক দেরি হয়ে যায়। আর চলো এখন দেখি বাবা কি আনাজ এনেছে। বাবা অনেক কিছু আনাজ এনেছে, তো ব্যাগে করে সেটা ভরাই আছে, সেগুলোকেও গুছিয়ে রাখবো। ভাবছি একদিন ফ্রিজটা পরিষ্কার করবো, ফ্রিজটা অনেক দিন পরিষ্কার করা হয় না, মাসে একবার চেষ্টা করি, বাট তাও হয়ে ওঠে না মাঝে মাঝে, জানো তো। আর আমাদের ফ্রিজ না অতটা নোংরা হয় না, সেই জন্যই আর পরিষ্কার করার গা থাকে না। এই যে দেখো বাবা দেখো অনেক কিছু আনাজ এনেছে, এগুলো ভালো করে ফ্রিজে গুছিয়ে রাখবো, যেগুলো যা ফ্রিজে রাখা, যেগুলো বাইরে রাখার।
তো এখন ছাদে এসেছি, বাজে ওই তোমার 6টা বাজতে যায় আর কি। তো সূর্য প্রায় অস্ত চলেই গেছে। আমি এতক্ষণ শুয়েছিলাম, শরীরটা একদম ভাল লাগছে না, মনে হচ্ছে যেন শুয়ে থাকি, উঠবো না, কোনো কাজ করব না, খাবো না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। জানি না কাল থেকে এরকম হচ্ছে, শরীরটা প্রচণ্ড মানে আলিস্যি আলিস্যি ভাব লাগছে, যে কিছুই করতে ভাল লাগছে না, খালি মনে হচ্ছে শুয়ে থাকি, ফোন ঘাঁটি, এই সমস্ত। আজকে তো সারাদিন ফোন ঘেঁটে নেট শেষ করে দিয়েছি। এবার প্রণবকে বলেছি এক্সট্রা নেট মারার কথা, সে রেগে বোম হয়ে গেছে, হ্যাঁ তুমি তোমার নেটটা শেষ করে দিয়েছো, সারাদিন এত তুমি নেট ফোন ঘেঁটেছো, একে তোমার চোখের প্রবলেম, তার উপর তুমি এত ফোন ঘাঁটছো কেন, হ্যান ত্যান, যা যে সবাই করে। তো সেম জিনিসটা ওরও হয়েছে। ও আমাকে মানে খুব রাগ করছিল যে কোনো মানে আমাদের কাছের মানুষরা কী করে আমাদেরকে নিয়ে টেনশান করে খারাপ কিছুতে, তো সেই জন্য ও খুব টেনশান করে। আর ও সারাদিন আজকে বাড়িতে ছিল না, যার জন্য টেনশানটা একটু বেশি ছিল। তো আমি সত্যি সারাদিন প্রচুর ফোন ঘেঁটেছি আজকে, যেটা আমার পক্ষে একদমই উচিত নয়। তো এখন ছাদে এসেছি, একটু মনটা মানে ভালো হয় যদি, তার জন্য। প্রণব এখনও নাই, ও এখনও ডিউটি গেছে। আর ছাদে ভালো বেশ হাওয়া দিচ্ছে, তো ওই জন্য নিচ থেকে উপরে আসলাম। হ্যাঁ, আর দেখি সন্ধেবেলা একটু বেরোনোর আছে, যদি প্রণব নিয়ে বেরোয়, মানে তাড়াতাড়ি যদি ডিউটি থেকে আসে তাহলে একটু বেরোবো। আর তোমাদের সঙ্গে তো সেই কখন সকালে দেখা হয়েছিল, তারপর তো আর দেখা হয়নি। তারপর ওই বললাম না আমি কাজ বাজ করে এসেছি, এসে ভালো লাগছিল না, সকাল সকাল করে চান করে নিয়ে আর ব্যাস আমার সেই ফোন ঘাঁটা চালু হয়েছে, শুয়ে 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 বসে বসে, মানে এরকম একটা ব্যাপার। তো ফোনে নেট নাই তো কি হয়েছে, ফোনে আমি তার জন্য গেম ডাউনলোড করে রেখেছি জানো তো, 3-4 রকমের গেম ডাউনলোড করা আছে, যে একটা ভালো না লাগলে অন্যটা খেলবো, যখন আমার নেট শেষ হয়ে যাবে আমি তখন গেম খেলে টাইম কাটাবো। তো সেটাই আমি করতে বসেছি। তোমাদেরকে বললাম না যে একটু ছাদে ঘোরাঘুরি করবো, আমার ঘোরাঘুরি শেষ, আমি এখন এসে বসেই গেম, ফোন, সেই ফোন। আর আমার কদিন ধরে কি হচ্ছে বলো তো, ফোনে খালি নেট, মানে ভালো করে চার্জ দিচ্ছি না, চার্জ শেষ হয়ে যাচ্ছে, খালি তোমার
2%, 4%, 10% এরকম, মানে একদম 10-এর নিচে চার্জ নেমে যাচ্ছে, বিশ্বাস করবে না। এখন আমি গেম খেলছি, এখন আমার ফোনে আছে 14% চার্জ, তাও কিন্তু আমি গেম খেলা চালাচ্ছি, মানে এক হবে আমি তখন গিয়ে চার্জ দেবো, এরকম হচ্ছে। আর অমনি তোমার 25-30 হবে কি না হবে, আবার খুলে আবার ঘাঁটতে লেগে যাবো, এরকম হচ্ছে আমার সাথে এখন। তো চলো এখন আপাতত সন্ধ্যের আগে পর্যন্ত ফোনই ঘাঁটি, কি আর করা যাবে। আর আমাদের এখানে হচ্ছে গণেশ পুজো, যার জন্য এখন ঢাক বাজছে, তোমরা আওয়াজ পাচ্ছ কি জানি না, বাট হচ্ছে, কিন্তু 4-5 দিন থাকবে, তাই কালকে আর যাইনি, দেখি আজকে যাব, না হলে কাল পরশু করে যাবোই, এখন 4-5 দিন তো আছে।
আর এখন হয়ে গেছে সন্ধ্যা, বেশি বাজছে না, তো ভাবলাম আজকে রুটি তরকারিটা করে নিই, তারপরে গিয়ে চা খাবো। প্রণব গেছে ডিউটি, তো আমি আজকে তরকারিতে অনেকগুলো না গাজর জমে গিয়েছিল, তো ভাবলাম যে আজকে একটু গাজরের তরকারি করি, মানে গাজরের খাট্টা। এটা কিভাবে করে তোমাদেরকেও একটু বলে দিই। আর প্রণব তো গাজর খাবে না, তো তার জন্য ওর জন্য আলু ভাজা করেছি, আর করবো রুটি। আর গাজরের খাট্টা হলো গাজরটাকে কুচি কুচি করে কাটবে, মানে হলো এই যেমনভাবে আলু ভাজা কাটি আমরা ঝিরে ঝিরে করে, ঠিক সেইভাবে গাজরটা কেটে নেবে, আর তার সাথে বেশ খানিকটা টমেটো কাটবে। তো তারপরে তেল দেবে, সর্ষের তেল একটু বেশি, কারণ এতে জল লাগে না, তেলেই রান্নাটা আর কি সিদ্ধ হবে। তো তেল দেওয়ার পর জিরে ফোড়ন দেবে, আর তারপরে গাজরটা দিয়ে দেবে, দিয়ে ভাজতে থাকবে কিছুক্ষণ। ভাজার পরে গাজরটা যখন একটু কমে আসবে তখন ওতে দেবে হলুদ গুঁড়ো, আর একটা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো। তো হলুদ গুঁড়ো দেবে, তারপরে আর নুন দেবে। নুন দিয়ে এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তারপর দেবে টমেটো। টমেটোটা দেওয়ার পরে গিয়ে নুন দিয়ে এবার সিদ্ধ করতে দেবে। তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে যখন দেখবে যে হ্যাঁ টমেটোটা সিদ্ধ, সরি গাজরটা সিদ্ধ হয়ে এসেছে, তারপরে এবার গিয়ে ওতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু চিনি দেবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেবে। এত অসাধারণ খেতে লাগে কি বলবো তোমাদের, মানে রান্নাটায় জলের প্রয়োজনই হয় না, যা হয় তেল দিয়ে। রান্নাটা খুব সুন্দর হয়, একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু রুটি দিয়ে খাওয়ার পক্ষে খুব সুন্দর হয়। তো ওটাই ভাবলাম বানিয়ে নিই আজকে, অনেকগুলো যেহেতু গাজর আছে, তো এটা আমি আর বাবা খাবো, প্রণব তো খাবেই না, মুখেই দেবে না, তো ওর জন্য করবো আলু ভাজা। তাহলে আমার কত খাটুনি বুঝতে পারছো, এ খাবে না এটা, ওর জন্য আবার আলাদা করে আমাকে বানাতে হচ্ছে। প্রণবের জন্য একটু ঝামেলাই হয়, এটা খায় না ওটা খায় না। যখন ধরো কুমড়োর তরকারি হয়, কত বাড়িতে কুমড়োর তরকারি দিয়ে রুটি খাওয়া হয়ে যায় রাত্রের দিকে, আমাদের খাবেই না প্রণব, ওর জন্য আবারও আমাকে আলুর তরকারি করতে হয়। ছোলার ডাল করব, প্রণব খাবে না, ওর জন্য আবারও আলুর তরকারি করতে হয়। মানে আমার এত ঝামেলা যে কি বলবো তোমাদের, বিরক্ত লেগে যায় মাঝে মাঝে যে কেন তুমি সব জিনিস খাও না, আমি আর এক্সট্রা করে করতে পারি না, প্রচুর কষ্ট হয়। তো বললেও তো শোনে না। আর আজকে জানো তো একটু বেরোনোর আছে, তো চলো আগে ফার্স্ট রান্নাবান্নাগুলো করে নিই, নিয়ে প্রণবকে আবার ফোন করবো, ও ডিউটি থেকে কত আসতে দেরি আছে সেটা ফোন করে ফার্স্ট জেনে নেবো। তো ও যদি বলে যে হ্যাঁ ডিউটি হয়েই এসেছে, তো আমি তখন যাবো রেডি হতে।
আর এরপর আমি একটু চাও খাবো, কারণ মাথাটা এখন খুব ধরেছে, কেন কি জানি খুব মাথা ধরেছে। বললাম না তোমাদের যে শরীরটা আমার ভালো লাগছে না একদম, তবুও আমাকে জোর করে কাজ করতে হচ্ছে, কারণ মা এইসবগুলো পারে না। মা গাজরের তরকারিটাও করতে পারতো না, আর রুটিও মা সেইভাবে করতে পারে না, হয়তো আলু ভাজাটা করে দিত, কিন্তু এইসবগুলো মা অতটা পারতো না, সেই জন্যই আমাকে বাধ্যতা হয়ে করতে আসতে হয়েছে আর কি। আর তোমরা যদি আমার রেসিপিটা শুনে কেউ বাড়িতে বানিয়ে থাকো তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও যে দিদি আমরা কিন্তু রেসিপিটা বানিয়েছি। আর এই যে দেখো আমি কিন্তু রেডি হচ্ছি, এখন কিন্তু অনেকটাই বেজে গেছে। আজকে বেরোচ্ছি তার কারণ হচ্ছে প্রণবের কিছু জিনিস কেনার আছে। আর তোমরা তো জানোই যে পুরী যাওয়ার দিন আমাদের হয়েই আসছে, আর তার মাঝখানে আমাদের আছে রান্না পুজো। তো রান্না পুজোর আগে আমি একটুও সময় পাবো না, কেন সব ধোয়া তারপরে পরিষ্কার করতে হয় রান্না পুজোর আগে বাসন টাসন, তো সেই সব কাজে আমি আর বেরোতে পারবো না। আর রান্না পুজোর পর দুদিন মাত্র হাতে পাবো, সেই দুদিন আমি ব্যাগ গোছাবো নাকি কিনতে যাব। তো প্রণবকে বললাম আজকেই তাহলে সময় যখন আছে চলো, কারণ প্রণবকে সবসময় পাওয়া যায় না, ওর ডিউটি নিয়ে সব কিছুতে চাপ থাকে। তো এসেছি জুতোর দোকানে, প্রণবের একটা জুতো কেনার আছে, তো জুতো কিনবো একটা, আছে আরও জুতো বাট তাও একটা জুতো কিনবো। আর আমার জুতো কেনার ছিল, বাট আমি এখান থেকে কিনবো না, তো জুতো কিনবো। তারপরে আমি একটু যাবো শাড়ির ফলস পাড় দোকানে, তো সেখান থেকে কিছু শাড়ির ফলস পাড় কেনার আছে আমার, আমি তো মানে আমার শাড়ির জন্য, তো সেগুলোর দোকানে যাব। আর তারপরে যাব প্রণবের প্যান্টের দোকানে, সেখান থেকে প্রণবের প্যান্ট কিনবো। তো আরও কিছু কিছু আমার জিনিস কেনার আছে, তো সেগুলোও কিনবো। তো দেখো এই যে এই জুতোটা প্রণবের ফাইনালি পছন্দ হয়েছে, তো এটাই ও নিতে চাইছে। এবার দেখা যাক কি করে। আবার কেনাকাটি তো কমপ্লিট, চলো তোমাদেরকে দেখাই যে আমি কি কি কিনেছি। এই যে দেখো 5টা কালারের ফলস পাড় কিনেছি, আর এই যে এই দুটো প্যান্ট কিনেছি প্রণবের। প্রণবের বাড়িতে গেঞ্জির প্যান্ট আছে, ও তো বাড়িতে গেঞ্জির প্যান্ট পরে, বাট যেহেতু আমরা যাব সমুদ্র, তো সেহেতু গেঞ্জির প্যান্টগুলো পরলে কিন্তু অনেকক্ষণ মানে শুকাতে লেগে যাবে, তো সেই হতো ও এই প্যান্টগুলো খুব ভালোবাসে পরার জন্য, তো ভাবলাম এই প্যান্টগুলো পরি। এই প্যান্টগুলো বাড়িতে আছে, তো দুটো আছে, দুটোই হবে না, তো আরও দুটো ওই জন্য কিনে নিলাম, চারটে। তো আর তারপরে আমি এই যে কিনেছি একটা, দেখতেই পাচ্ছ, যেহেতু মেকআপ করি অনেক, মানে প্রতিদিন মেকআপ করতে হয়, তো মেকআপ তোলার কাজে আমার যে শেষ হয়ে গিয়েছিলো, তো সেই জন্য নিলাম। আর একটা নিয়েছিলাম বডি ওয়াশ। তো তারপরে নিয়েছি এই যে প্রণবের জুতো, যেটা তোমরা আগেও দেখেছো, তো ওই জুতোটাই কিন্তু আমরা ফাইনাল করেছি, আর ওই জুতোটাই কিন্তু আমরা নিয়েছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো টাটা, বাই বাই।